নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে পড়াশুনো করছ, তো zero nine four eight memo নাম্বারে বারোই নভেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু একটা একাডেমিক ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভিত্তিতে কিন্তু তৈরি করা হয়েছে স্টেট কাউন্সিলের পক্ষ থেকে। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে নোটিশটা জেনুইন, তার কারণ দেখো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল স্ট্যাম্প এটাতে দেওয়া রয়েছে। লেখা আছে দেখো, academic calendar for the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ polytechnic first and second year. Semester সিস্টেমে কী লেখা রয়েছে দেখো, the academic calendar to be followed by the institute offering diploma in engineering and technology, architecture, modern office practice and management for the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ। আজকের এই ভিডিওটার মেন উদ্দেশ্যটা কি? মেন উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের অড সেমিস্টার এক্সামিনেশন নিয়ে, অড সেমিস্টার এক্সামিনেশন কবে শুরু হতে পারে, কি হতে পারে ইত্যাদি বিষয় নিয়ে। তো দেখো, ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার, অর্থাৎ তোমাদের অড সেমিস্টার এক্সামিনেশন ব্যাপারে কি বলছে দেখো, commencement of classes of first semester আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটা কোনো দিনই হয়নি। দ্বিতীয়, commencement of classes of third and fifth semester for all branches সাত মানে জুলাই, ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ, এটাও হয়নি। মানে দুটোই ভুল কথা, তবুও লিখেছে, ঠিক আছে। তিন নাম্বার দেখো, internal assessment will be continuous and will be held throughout the session, একদম ঠিক কথা, সিজন জুড়েই হবে। একটা ইন্টারনাল অলরেডি তোমাদের হয়ে গেছে, সেকেন্ড ইন্টারনালও কোনো কোনো কলেজে চলছে বা ডিসেম্বরের মধ্যে কিন্তু সেটা নেওয়া হয়ে যাবে। Next, external assessment for sessional or practical examination first, third and fifth semester February দু হাজার ছাব্বিশ, অর্থাৎ না ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু যে প্র্যাকটিক্যাল বা যে সেশনাল পরীক্ষা সেটা হতে পারে, হতেই পারে। Next, tentative date of commencement of first, third and fifth semester theoretical examinations thirteen January দু হাজার ছাব্বিশ। তোমাদের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে থিওরি এক্সামের পরীক্ষা, যেটাকে এন্ড সেমিস্টার এক্সামিনেশন বলা হয়, সেটা তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হতে পারে। দেখো, অনেকেই আমাকে প্রশ্ন করছিলে এক্সাম কবে শুরু হবে। দেখো, এখানেও লেখা আছে টেন্টেটিভ ডেট, মানে হতে পারে এই দিন থেকে তেরোই জানুয়ারি থেকে শুরু হতে পারে। এবার তেরো জানুয়ারি যে শুরু হবে এমনটা কিন্তু কোথাও লেখা নেই। অনেকেই দেখছি ইউটিউবার বলে দিচ্ছে যে তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হতে পারে।
এই জিনিসটা তোমাদের বুঝতে হবে। এমন হতে পারে যে পনেরো থেকে শুরু হলো বা আঠেরো থেকে শুরু হলো বা কুড়ি তারিখ থেকে শুরু হলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জানুয়ারি মাস থেকে যে তোমাদের থিওরি পরীক্ষা শুরু হবে সেটা কিন্তু কনফার্ম, তবে এক্স্যাক্ট ডেট যে তেরোই জানুয়ারি হবে এটা কিন্তু এখনও কনফার্ম নয়। একদম আমি দেখো তোমাদের বাস্তব একাডেমিক ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে টেন্টেটিভ ডেট লেখা রয়েছে। যদিও স্টেট কাউন্সিলের যদি প্রিভিয়াস ইয়ারের আমরা একাডেমিক ক্যালেন্ডার দেখি, তারা অনেকটাই কিন্তু ফলো আপ করার চেষ্টা করেছিল। তার আগে আমরা দেখেছিলাম যে স্টেট কাউন্সিল যা নোটিশ দেয় সেটা কোনোদিন ফলো আপ হয় না, বা ক্যালেন্ডার যেটা প্রকাশ করে সেটা ফলো আপ হয় না। কিন্তু প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে একাডেমিক ক্যালেন্ডার তারা পাবলিশ করেছিল, সেটাও কিন্তু তোমাদের বেশ তারা কিন্তু সেটাকে ফলো আপ করার চেষ্টা করেছিল। আর একটা জিনিস রেজিস্ট্রেশনের বিষয় দেখো লেখা রয়েছে online registration of polytechnic student সতেরো তারিখ থেকে শুরু হবে নভেম্বরের এবং চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তবে আজ হয়ে গেল কুড়ি তারিখ, এখনও অবধি কিন্তু সেই রকম কোনো আপডেট পাচ্ছি না অফিসিয়াল ওয়েবসাইটে যে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে। এই রেজিস্ট্রেশনটা তুমি তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে এই রেজিস্ট্রেশনটা একজন ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে ভর্তি হওয়ার জন্য রেজিস্ট্রেশন, ঠিক আছে। এই রেজিস্ট্রেশনটা ওরকম রেজিস্ট্রেশন নয় যেমনি তোমরা জেক্সপো বুকলেটের জন্য করেছিলে। ফলে এই রেজিস্ট্রেশনটা যারা ডিপ্লোমাতে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে অ্যাডমিশান নিলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তাদের প্রত্যেককে কিন্তু এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন বিষয়েও যে অফিসিয়াল নোটিফিকেশান সেটাই কিন্তু এখনও অবধি পাবলিশ হয়নি। তার মানে তোমরা বুঝতেই পারছো যে গাফিলতির জায়গা কিন্তু যথেষ্ট রয়েছে এখানে, ফলে স্টুডেন্টদের কিন্তু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আশা করব তোমরা কিন্তু এই নোটিশটা দেখে বুঝতে পারলে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।